কি কষ্ট প্রবাসী ভাইদের ওইটা আমি আমার লিটন ভাইকে বললাম ভাই মানুষকে বিদেশে না নিয়ে গেলে প্রবাসীদের কষ্ট মানুষ বুঝবে না এত কষ্ট প্রবাসীদের দেশে যখন আসে লাখ টাকা কামায় নিয়ে ওই নিজে খেতে পারে না সবাই দেওয়ার পরে অনেক সময় এমনও হয় সবাই বলে আমার জন্য কি আনছে সবাই দেওয়া তো শেষ তোমার জন্য কিছু আনতে পারি নাই কষ্ট কাকে বলে এটার নাম হচ্ছে প্রবাস সেখানে টাকা আছে সেখানে বিল্ডিং আছে কিন্তু মায়ামমতা ভালোবাসা নাই সেখানে টাকা আছে সেখানে বিল্ডিং আছে কিন্তু বাংলাদেশের সেই খাবার সেখানে নাই আমার ভাই আমাকে আজকে এক ব্যাগ এই তরি তরকারি সবজি দিয়ে দিছে ভাই নিয়ে খাবেন কবি আলু আমি বলছি আলহামদুলিল্লাহ ভাই এই যশোরের খাবার তো আমার কাছে এমনি ভালো লাগে তো আজকে যে খাবার দিছে আমি বলছি আজকে রে খাবারটাও যথেষ্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ তবে যশোরের খাবারটা একটু বেশি ভালো যশোরে আবাদী জমি বেশি আছে আল্লাহ দিয়েছে এটা আল্লাহর এটা নিয়ামত বলি আলহামদুলিল্লাহ এই যে পাশের রাষ্ট্র যেখানেই যে থাকুক না কেন তারা চায় বাংলাদেশটা তারা দখল করতে এরপরে তারা চায় এই দেশে তারাই আমাদেরকে মারবে আর তারাই বলবে সংখ্যা লগু সংখ্যা লগুদেরকে আপনি নির্যাতন করছে আম আমরা মন্দির পাহারা দিয়েছি আমি পাহারা দিছি আর তোমরা আমার মসজিদ ভেঙে দিয়েছো আমাদের হৃদয় তোমরা ভেঙে দিয়েছ ঠিক না বেঁধে এরপরে আমরা তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তোমাদেরকে পাহারা দেই আমরা তোমাদেরকে বলেছি যে তোমরা আমাদের হিন্দু ভাইরা হিন্দু বোনেরাই এই দেশে থাকবে কোনো সমস্যা নাই তবে কথা হচ্ছে একটা যদি কেউ সন্ত্রাসী করে যদি কেউ চুরি করে যদি কেউ ডাকাতি করে এই দেশের পতাকার বিরুদ্ধে আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে বাংলার জমিতে তাদের জায়গা হবে না সৈরতের হাজরা শুধু দিল্লিকে পরিজমাইতে হবে ঠিক না বেঠে এই জন্য মনে রাখতে হবে কথা আপনি হিন্দু হতে পারেন বৌদ্ধ হতে পারেন খ্রিস্টান হতে পারেন আপনি মুসলিমের বাইরে যে কোনো ধর্ম আপনি পালন করতে পারেন তাতে কোনো বাধা আমরা দেব না এই দেশে আপনি থাকতে পারেন এই দেশে আপনি চাষাবাদ করতে পারেন চাকরি করতে পারেন আপনি খেতে পারেন আপনি চলতে পারেন আপনি সব করতে পারেন কিন্তু মনে রাখতে হবে এই জমিনে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে না আমরা তো আপনাদের বিরুদ্ধে কথা বলি নাই আপনি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেন বলবেন আমরা তো আপনাদেরকে হত্যা করি নাই আপনার সাইফুল ইসলাম আলী থেকে হত্যা করে তোর জবাব আমাদেরকে দিতেই হবে ডক্টর ইউনুস সাহেব তাড়াতাড়ি সেই লোকগুলোর ফাঁসি দেয়া দেন যারা কুপায়া আমার ভাইকে হত্যা করে দিয়েছে আমার ভাইকে শহীদ করে দিয়েছে আর তো আইন যদি বাস্তবায়ন করতে না করা হয় বাংলার জনগণ তোর বই নিয়ে তাদের বিচার করবে ঠিক না বেঠে আমার ভাইরা আমার মুরব্বি বাবাজিরা এই দেশের জনগণ যারা তারা যদি আগে থেকে কথা বলতো আগে থেকে সচ্চার হয়ে উঠতো বিশ কোটি মানুষ যদি নারা দেয় আমরা হলাম যে আল্লামা সাইদি বলেছেন আমরা আমরা মুলে মূলে আমাদেরকে মৌলবাদী অনেকেই বলে যে এই কথাগুলো বলার কারণে মূল মূল হলো কোরআন মূল হলো হাদিস আমরা আছি কোথায় মূলে আমরা নাড়া দেব ওই থাকো গাছের আগায় মামুবাড়ি দিল্লি গিয়া পড়বা জোরে বলেন এই আল্লাহর কোরআন আমরা মেনে নিয়ে আমরা বিশ কোটি মুসলিম যদি এক এটা তো বাংলাদেশে আর গোটা দুইশো কোটি মুসলিম যদি আমরা একত্রিত হয়ে যেতে পারি বলেন আমাদেরকে ঠেকানোর মতো পৃথিবীর কারো সাধ্য আছে এই জন্য আমরা আজকে বাপের ঘর থেকে মুসলিম হয়ে জন্ম নিয়েছি এতটুকু আমরা জানি কিন্তু আমরা এমন লোকও এখানে আসি যারা কালিমার অর্থ জানি না কোরআন শরীফ পড়তে পারি না এত মানুষ নামাজে যায় না এত মানুষ পর্দা করি না এত মানুষ আলেমদেরকে ভালোবাসি না এত মানুষ কোরআনকে ভালোবাসি না তাহলে বোঝা গেল আমরা কেবলমাত্র জন্মগতভাবেই মুসলিম হয়েছি কাজে এখন অনেকেই মুসলিম হতে পারি এই জন্য কবি বলেছেন নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নামে কামে মিল না হলে নামে কমে মিল না হলে বইবে যে তোফান তুমি নামে মুসলমান নাকি কমে মুসলমান নাম রেখেছে আব্দুর রহিম কালমা জানে না এই সমাজে এমন লোকের সংখ্যা অগনা নাম রেখেছে আব্দুর রহমান কোরআন পারে না এই সমাজে এমন লোকের সংখ্যা অগনা আছেনা না নাই এমন সমাজ বদলা থেকে এমন সমাজ বদলা থেকে রাখবে অবদান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান এই যে নামে মুসলমান হলেই চলবে না কাজে মুসলমান হওয়ার দরকার আছে না নাই আমার ভাইরাম আমার মুরব্বি এই জন্য আসর আমি তেলামাত করলাম একখানা হাদিস শরীফ আপনাদের সামনে তেলামাত করলাম শুরুতে আল্লাহ রাব্বুল আলমিন বললেন মুসলমান শুধু নামে হলে হবে না তোমাদের কি মুসলমান হতে হবে কি কি কাজ তোমাদের করতে হবে এই পৃথিবীতে কারা সফল কাম হবে আর কারা ক্ষতিগ্রস্ত হবে এ কথা বলো আল্লাহ রাব্বুল আলমিন কোরআন শরীফের আসর আসরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এবারে আসুন আমরা শুনব সূরাতুল আসরের তাফসিরে আমরা ঢুকব তার আগে আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন সেই কথাগুলো আমরা জানব আল্লাহর নবী বিশ্ব নবী লিল আলামিন ৪০ বছর পর্যন্ত তিনি তো আদম আলাইহিস সালামকে যখন মাটি আর পানির ভিতরে যখন আদম আলাইহিস সালাম তখনই নবী বলেন তখনই আমি নবী ছিলাম সুবহানাল্লাহ বলেন নবী তো আগে থেকেই নবী তবে কথা হচ্ছে এই নবতির দায়িত্ব আল্লাহ দিলেন বছর বছর বয়সে বয়সে কত আপনাদের কষ্ট হচ্ছে কষ্ট হলে আমার বলবেন আপনাদের কষ্ট হলে আমার সুবিধা আমিও তাড়াতাড়ি শেষ করে দেব কষ্ট হচ্ছে তবে একটু ধৈর্যের সাথে বসেন আশা করি আপনাদের উপকার হবে কোরআনের কথা শুনলে উপকার আছে না নাই শুনুন এক একটা কোরআনের আয়াত যদি তুমি শেখার চেষ্টা করো এক একটা কোরআনের আয়াত যদি তুমি বোঝার চেষ্টা করো প্রত্যেকটা আয়াত বোঝার কারণে প্রত্যেকটা আয়াত শেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় 100 রাকাত নামাজ পড়লে যে সওয়াব তো তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় দান করে দিবেন 100 রাকাত নামাজ আমরা কয়জন পড়ি একটা কোরআনের আয়াত শিখলে কয় সরাকাত নামাজের সব এক সরাকাত নামাজের সব আমরা প্রতি প্রতিদিন কয়শো পড়ি কয় সরাকাত পড়ি আমাদের দেশে একটা এমপি ছিল একজন এমপি ছিল ওই এমপি নাকি সত্তর আশি রাখাত করে তাহার জোট পড়তো এটাও আমরা শুনছি আবার কাবা শরীফের পাশে গিয়ে সিগারেট ও হ্যাঁ এখন তার আর খুঁজে পাওয়া যায় না পাওয়া যায় পাওয়া যায় না যেগুলো পালাবো না ওগুলাই পালাইছে ঠিক না ঠিক কোরনের পক্ষে থাকবেন শান্তি থাকবে চিরজীবন কোরনের বিরুদ্ধে কোট করবেন দশ বছর পনেরো বছর শান্তি থাকলেও জীবনটাই হয়ে যাবে যাহার নামের আগুন ঠিক না ঠিক এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই আল্লাহ কবুল করেন বলে না আমিন একশো রাকাত নফল নামাজ পড়লে যে সব হয় একটা কোরআনের আয়াত বোঝার চেষ্টা করলে তার চেয়ে বেশি সব আল্লাহ দান করেন আমরা যদি আজকের এই মাহফিলে বসে আমি তো মাহফিলে বসলেই আমি ফলো করি আল্লামা সাঈদিকে কাকে ফলো করি আল্লামা সাঈদি রহমতুল্লা আলহি তিনি এই দেশের বিখ্যাত মুফাসিদ ছিলেন ওনার চেয়ে বড় মুফাসির কেউ আছে কিনা আমি জানি না আল্লামা সাঈদ রহমতুল্লা আলি কথায় কথায় বলতেন কোরআন শরীফের আয়াত কি বলতেন কোরআন শরীফের আয়াত আজকে আমার দেশে বক্তা আছে কিন্তু কোরআনের আয়াত নাই আমার দেশে বক্তা আছে ঘটনা একটা শুরু করছে দশটা বাজে আর রাত বারোটা বাজে ওই ঘটনা শেষ হয় না এক ঘটনা বললে পাঁচ মিনিট লাগে ওইটা কয় পঞ্চাশ মিনিটে এত লম্বা ঘটনা এরপরও কোরআন হাদিস ওই ঘটনার কোনো ভিত্তি নাই এই জন্য আলোচনা করার সময় যদি বক্তা কোরআনের আয়াত না বলে সেই বক্তার আলোচনা শোনার কোনো দরকার নাই যেখানে যত বেশি কোরনের আয়াত হবে সেখানে তত বেশি আল্লাহর রহমত নাজিল হবে এই জন্য আমরা বক্তাকে আগেই বলে দেবো যে আপনি কোরনের আয়াত বেশি বেশি বলবেন কোরনের আয়াত বললে সেখানে আল্লাহ রহমত নাজিল হতে থাকে যত বেশি কোরণের আয়াত বলা যায় ততই সোয়াব প্রত্যেকটা হরফে কমপক্ষে দশটা করে সোয়াব আর এক একটা আয়াত বুঝার চেষ্টা করলে একশো রকাত্ন ফুল নামাজ পড়ার চাইতে বেশি সোয়াব খালি সোয়াবার সোয়াব আর সোয়াব যদি বলা হতো যে এখানে আসলে পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে তাহলে দেখতেন একজন উঠত না লোকের অভাব হতো না পাঁচ হাজার করে টাকা বুঝতেছেন তো বুঝে আসতেছে আজকে আমরা কোরআনের পিছনে দৌড়াই না টাকার পিছনে দৌড়াই টাকার পিছনে আমরা দৌড়াই আল্লাহ রাব্বুল আলামিন বললেন হায়া খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা এই দুনিয়ায় আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম এরপর হায়াত সৃষ্টি করলাম এই মওত আর সৃষ্টির পেছনের কারণ হলো আমি আল্লাহ রাবুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে চাই পরীক্ষা এই পরীক্ষায় যা উত্তীর্ণ হবে তারাই যাবে আমার জান্নাতে ফামানজুহাজহানিন নার আর যারা জান্নাতে চলে যাবে এরাই হবে প্রকৃত সফল কাম আর এই গাড়ি বাড়ি নারী কিচ্ছু সফলতা না সফলতা হচ্ছে যে ব্যক্তিরা জাহান নামের আগুন থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে পারলো ওই ব্যক্তি সফল হয়ে গেল কার কথা কার কথা আল্লাহ রাব্বুল আলমিনের কথা আর আল্লাহ রাব্বুল আলমিন বলছেন যদি আমার কোরআন তোমরা না মানো তাহলে তোমরা বিপদগামী হয়ে যাবে জান্নাতে যাওয়ার রাস্তা হচ্ছে জান্নাত তোমাদেরকে চেনা দেবে আমার কোরআন সূরা ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিতাবুন আযলনাহু আলাইকা লি তুখরিজা আন নাস মিন আয-যুলমাত মিন আয নূর আল্লাহর কোরআন যদি তোমরা মেনে নাও বুঝে নাও তাহলে তোমাদেরকে কোরআন অন্ধকারের পথ থেকে জাহান নামের পদ থেকে বের করে তোমাদেরকে জান্নাতের রাস্তা পর্যন্ত পৌঁছায় আল্লাহর কোরআন পৌঁছায় দিবে আল্লাহর কোরআন মানে হচ্ছে আমার আল্লাহর কথা আল্লাহর কোরআন মানে কি আল্লাহর কথা আল্লাহর কথা চেয়ে সত্য কথা কারো আছে আল্লাহর কথা হচ্ছে সত্য কথার কার আছে এই জন্য আল্লাহর কুরআন যদি আমরা মেনে নেই তবেই জান্নাতে যাওয়া সম্ভব কিন্তু বড়ই দুঃখের ব্যাপার বড়ই দুঃখের বিষয় বড়ই পরিতাপের বিষয় বড় আফসোসের বিষয় আজ আমরা মুসলিম হয়েছে ঠিক কিন্তু আমরা নামাজে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তেই পারি না আমার কথা যদি আপনার কাছে ভালো না লাগে আমার কিছু করার নাই আমার কথা যদি আপনার গায়ে লাগে আমার কিচ্ছু করার নাই আমার কথা যদি এরকম হয়ে যায় যে আপনি মনে করতেছেন এই কথা আমার শোনার দরকার না আপনি চলে যেতে পারেন তবে কথা হচ্ছে আল্লাহ আল্লাহ নবীকে বলেন ফজাক্কির ইন্নামা আংতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ওগুনবি আপনি কোরআনের দাওয়াত কোরআনের কথা মানুষকে বলতে থাকেন আপনি উপদেশকারী কোরআনের কথা দিয়ে মানুষ ভালো হবে জেল দেওয়া জুলুম দিয়ে মানুষকে ভালো বানানো যায় না ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি এই দেশে অসংখ্য চোর যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে জেলে এরা জেলে যাওয়ার পর ডাকাত হয়ে বের হয়ে এসছে ঠিক তবে ঠিক কিন্তু আল্লাহর কোরআন যারা শিখতে পেরেছে আল্লামা সাইদি তাফসির শুনে দেশের অসংখ্য মানুষ কোরআনের তারা নামাজি হয়ে গেছে ইসলামের পথে চলে আসছে মিজানুর রহমান আজহারির কথা শুনে দেশের অসংখ্য মানুষ কোরআনের পথে চলে আসছে আল্লাহর পথে চলে আসছে তাবলিক দাওয়াত তাবলিক করে এই দেশে তাবলিগে গিয়ে কোরআন বোঝে অসংখ্য ডাকাত আল্লাহর উলি হয়ে গেছে যেরকম ঠিক না বেঠে এই জন্য সব সব সমস্যার সমাধান দুনিয়াতে শান্তি পরকারে চির মুক্তি আছে আল্লাহর কোরআনে কোথায় আছে আল্লাহর কোরআনে ওমর রাদি আল্লাহ এত বড় কাত্তা ছিলেন নবীকে যাচ্ছেন হত্যা করার জন্য কত বড় কাত্তা কাউফের থাকলে পরে আল্লাহ নবীকে হত্যা করার জন্য যায় ওমর রাদি আল্লাহ আনুর সাথে আরেকজন লোকের সাথে দেখা হয়ে গেল রাস্তার মধ্যে প্রতীকের সাথে দেখা প্রতীক বলল ওমর তুমি কি জানো না তোমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে ওমর গেলক দরজার সামনে গিয়া দেখে ওমরের বোন কি যেন তেলাওয়াত করতেছে ওমর রাদিয়াল্লাহু আনহু যদিও কতক্ষণ মারছে পেটালো এরপর ডাক দিয়ে বলল বোনের ঘরে ঢোকার আগে তোর জবান কি যেন আমি শুনতে পেলাম এত মজা এত মধু এত মধু এত মজার কথা আমি পাই নাই ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন ওই ওই আরবি গজলটা আমার একে শোনানো যায় ওমর রাদি আল্লাহ বোন বললেন ফাতেমা ডাক দিয়া বললেন ওমর ওইটা আরবি কোনো গজল না ওইটা হইল আল্লাহর কোরআন যে কোরনের বিরুদ্ধে করার জন্য তুমি রাসুলকে হত্যা করতে গিয়েছিলে বললো বোনের আল্লাহর কোরআন যদি শুনতে এত ভালো লাগে তাহলে বোঝা যায় আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না আল্লাহর কোরআন অবশ্যই সত্য আর আল্লাহর কোরআনের বিত আমি আজ থেকে আর করব না আল্লাহর কোরআনের তিলাওয়াত আমি umur ভালো করে দিয়েছে অসংখকوریت ঘটনা ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ এত বড় আল্লাহর ওলি যার নাম এর পৃথিবীর মানুষেরা পৃথিবীর আলেমরা আজ পর্যন্ত বলে রাহমাতুল্লাহি আলাইহি সেই ইবনে আয়াজ ছিল ডাকাতের সর্দার কিসের সর্দার ডাকাতের সর্দার ফুজাইলি অনেক লম্বা ঘটনা এগুলো ঘটনা লম্বা লম্বা করে বলেন ছোট ছোট করে আমি বলি যাচ্ছেন রাস্তা দিয়ে রাতে ডাকাতি শেষ করে উনি শুনছেন তার বাড়ির আগে আরেক বাড়ি ওই বাড়িতে কে যেন তেলাওয়াত করছে যারা ঈমান এনেছ এখনো কি সময় হয় নাই আল্লাহর কোরআনের পথে ফিরে আসার এখনো কেন তোমরা আল্লাহকে ভয় করছো না অথচ যে কোনো সময় তোমাদের মৃত্যু চলে আসবে এখনো কেন আল্লাহর ভয় তোমাদের অন্তরে নাই এখনো কেন চুরি ছাড়তে পারলা না এখনো কেন ডাকাতি ছাড়তে পারলা না ফুজাইল ইবনে আয়াস কোরআনের আয়াত শুনে চিন্তা করলো কথাটা মনে হয় আমাকেই বলছে ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি চলে গেল ওই লোকের বাড়ির সামনে গিয়া দরজায় কারাঘাত করলো বাড়িতে কে আছেন দরজা খুলেন কারি সাহেব দরজা খুলে দিলেন ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি বললেন

করছেন কালি সাহেব আর তাকায় দেখছেন ফুজাই লিবনা আয়াজের চোখ দিয়ে ঝর্নার মতো অজরে পানি ঝরছে আল্লাহ আকবর ফুজাই লিবনা আয়াজ বলেন কারি সাহেব জীবনে মানুষ অনেক কথার মাধ্যমে আমাকে বুঝাইছে কিন্তু বুঝি নাই আল্লাহর কোরআনের একটি মাত্র আয়াত শুনে আমার অন্তর পরিবর্তন হয়ে গেছে আপনি আপনার সাথে এই মুহূর্তে আমি ওয়াদা করছি আর জীবনে কোনোদিন আমি ডাকাতি করব না এই মুহূর্ত থেকে আমি আল্লাহর গোলাম হয়ে গেলাম জোর করে আল্লাহু আকবার আল্লাহর এমন বিশ্ববিখ্যাত ওলি হয়ে গিয়েছিলেন তিনি কোরআন শরীফের কেবল মাত্র একটা আয়াত শুনে কয়টা আয়াত শুনে একটা আয়াত শুনে এই জন্যে আমরা সব সময় সফলতা খুঁজবো কোরআনের কাছে কার কাছে কার কাছে কোরআনের কাছে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাম চোখ রাখো কোরআনে ফিরে যাও খুঁজে নাম চোখ রাখো কোরআনে পারে গজরটা পারেন এই জিনাই দাহ শিল্পী ছিলেন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে শহীদ হয়েছেন তিনিও আমরা এই দেশের হত্যাকারীদেরকে আমরা চিনতে পারি না আমি বলেছিলাম যে আমি লিখেছিলাম আল্লাহ সাইদি তুমি শহীদ তুমি এটাই জানি আমার একজন এমপি জিজ্ঞাসা করলো সাইদি শহীদ হয়েছে মানে আমি বললাম আপনি জানেন না বলে উনি তো মারা গেছে হসপিটালে আমি বললাম আপনি জেনেও যদি না জেনে না বুঝার আপনি যদি বুঝেও না বুঝার ভান ধরেন আপনারা জাগাবে কে আপনি ঘুমায় আছেন আপনারা ডাক দিলে তো আপনি উঠবেন কিন্তু ঘুমের ভান ধরলে ডাক দিলে কি কি উঠবে নাকি আপনি আমার জিজ্ঞাসা করলেন তিনি শহীদ হয়েছে কেমনে আপনারা কি জানেন না ইনজেকশনের সাথে বিষ দিয়ে আল্লামা সাইদিকে শহীদ করা করে দেওয়া হয়েছে এই দেশে মানুষকে পরিকল্পনা মাফিক শহীদ করে দেওয়া হয়েছে আইনুদ্দিন আলাজাদ রহমতুল্লাহ এর ব্যাপারে এমন কথাই আসছে আমরা শুনেছি চাক চাপা দিয়া এখনো মানুষের বিরুদ্ধাচারণ করা হচ্ছে কয়েকদিন আগে আমাদের একজন আলেম আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব উনি কোন এক মাহফিল থেকে আসার সময় ট্রাক এমন জুড়ে চাপ দিল উনি আমরা মনে করলাম যেটা কোনো ষড়যন্ত্র ছিল তো এই জন্য এই ষড়যন্ত্রগুলো আমার দেশে হয় আমরা বুঝি না ষড়যন্ত্রের কালো হাত আমাদের ভেঙে দেওয়ার জন্যই রাজনীতির দরকার আছে জালেমের কালো হাত ভেঙে দেওয়ার জন্যই আমাদের এই দেশের ক্ষমতা পাওয়ার দরকার আছে স্বৈরাচারের কালো হাত ভেঙে দেওয়ার জন্যই এই দেশের মস্তদে আল্লাহ কোরআন নিয়ে আমাদের ক্ষমতার মস্তদে বসার দরকার আছে না নয় আছে আল্লাহর কোরআন দিয়াই দেশ চালালে পরে ষড়যন্ত্র গুলা হবে তা না হলে ষড়যন্ত্র বন্ধ করার কোনো সিস্টেম নেই এই জন্য আল্লাহ কোরআন আমাদের দেশে চালু করতে হবে আমার ভাইরাম আমার মুরব্বী বাবা জিরাম আইন উদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলী তিনি লিখে গিয়েছিলেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এটাই তো বাস্তব কথা আর এই দুনিয়া আমাদের হলো পরীক্ষার হল এই দুনিয়া পরীক্ষার হল পরীক্ষার সিলেবাস হলো কোরআন পরীক্ষার সিলেবাস কোরআন কোরআনে যা যা আছে তা আমাদের মেনে নিতেই হবে আর যদি না মানি আপনি যদি কোন করবই আমি ডাকাতি করবই আমি সুদ খাবই আমি ঘোষ খাবই আমি জুলুম করবই আমি পরের হক মারবই তবে মনে রাখা দরকার আল্লাহর কোরআন যদি আপনি না মানেন তাহলে আল্লাহর কোনো ক্ষতি হবে না বরং আপনার দুনিয়াও শেষ হবে আখেরা তো শেষ হয়ে যাবে ঠিক না বে ঠিক দুনিয়াও আখেরা আমার আমার মুরব্বী মজিরা নবীজি চল্লিশ বছর পর্যন্ত কোরআনের কথা বললেন না কারণ আল্লাহ কোরআন দেয় নাই চল্লিশ বছর পরে আল্লাহ কোরআন দিয়ে দিলেন এবার নবী বললেন ইয়া আইয়ুহান্নাস বলো লা ইলাহা ইল্লাল্লাহুত তফলিহুন ও দুনিয়ার মানুষেরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ कामयाब হয়ে যাবা মানুষ বললেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারবো তো দূরের কথা মোহাম্মদ তুমি তো হয়ে যাও জেরে কোন নাউযুবিল্লাহ তাবাল্লাকা আলী হাদা জামাতানা আবুল হাব বললেন ইজননা আমাদেরকে তুমি দাওয়াত দেওয়ার জন্য ডাকছো তুমি ধ্বংস হয়ে যাও আল্লাহ রব্বুল আলামিন বললেন আমার নবী ধ্বংস হবে তো দূরের কথা তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্ব মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব আল্লাহ বললেন ধ্বংস আমার নবী হবে না ধ্বংস হয়ে যাবে আবুল আহাব আবুল আহাব ধ্বংস হয়েছে আর আমার নবীর শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর আছে নবীর উপর আল্লাহ বলে দিলেন ওয়া আম্মা ইল্লা রাহমাতান লিল আলামিন রাহমাতুল লিল আলামিন নবী প্রমাণ আশিক বিনেকে কে বুঝিবে আমার দয়ার নবীর शान উম্মত বিনা কে বুঝিবে আমার দয়ার নবীর शान নবী আমার মদিনার বলব আমার আল্লাহ ভালোবেসি নামতি দি লেন حبيبي رسول الله اكبر ওই নবীকে ভুল বুঝিলে ওই নবীকে ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না iman আশিক বনে কে বুঝিবে আমার দয়ার নবীর शान আমার নবীর আশিক ছাড়া আমার নবীর উন্মত ছাড়া আমার নবীর আর কে বুঝবে আবু বকর নবীর জন্য জীবন দিতে চায় ওমর নবীর জন্য জীবন দিতে চায় আমরাও নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না রাজি আছে না নাই এই জন্য আমাদেরকে গালি দিলে আমরা সহ্য করতে পারি নবীকে গালি দিলে আমরা সহ্য করতে পারি আল্লাহ কুরআন নাজিল করলেন মাগদাল্লাযী কুরিদুল্লাহ কারতান হাসানাহ কি আসো আল্লাহর কাছে দิวা এর দিবা এর মানে হচ্ছে কি আসো মসজিদে দান করবা মাদ্রাসায় দান করবা আল্লাহর কোরআন এর জন্য দান করবা ইহুদি একটা দাঁড়ায় গেল ইহুদি কয় আল্লাহ ফকির হয়ে গেছে নাউজুবিল্লাহ কত এত দিন জানতাম মোহাম্মদ ফকির এখন দেখি তারা আল্লাহ ও ফকির নাউজুবিল্লাহ কোন আবু বকর মেজাজ গরম হয়ে গেছে

সাত দিন পরে ডাক্তার পাঠাইছে যাও গিয়া দেখো অবস্থা ডাক্তার গিয়া দেখে লোকটা মনে হয় মরেই যাবে শেষ এসে বলল রুম সম্রাট লোকটা মরেই যাবে বললো ঠিক আছে তারা খাবার দিয়া দাও দিবা শুকুরের গোস্ত আর দিবা মদ হালাল না হারাম কি হারাম দিল তার সামনে শুকুরের গোস্ত আর মদ

কারণ আমাদের সম্পর্ক দুনিয়ার কোন চোরের সাথে না দুনিয়ার কোন ডাকাতের সাথে না দুনিয়ার কোন খুনির সাথে না আমাদের সম্পর্ক কার সাথে ইন্নামা ওয়ালিকুমুল্লাহু ওয়া রাসূলু আমাদের বন্ধু তিনজন প্রথম বন্ধুই আল্লাহ বলেন মমিনের বন্ধু প্রথম বন্ধু আল্লাহরে কন মমিনের প্রথম বন্ধু কে কারণ যখন আমার কেউ ছিল না তখন ছিলেন কে আবার যখন কবরে কেউ রবে না তখন রবেন কে তখন কে রবেন ওই সময় বাপ মা ভাই বোন কবরে কেউ যাবে কেউ যাবে না কেউ যাবে না সেদিন আমাদের বন্ধ হয়ে যাবে কে আল্লাহ আল্লাহ বলেন এক এক তোমাদের বন্ধ হবে আমি আল্লাহ দুই নম্বরে তোমাদের বন্ধ হবে আল্লাহ রাসূল তিন নম্বরে মমিনের বন্ধ হবে আরেকজন মমিন মমিনের বন্ধু কোনো দিন খ্রিস্টান ইহুদি হতে পারে